আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju Sir Math Solution স্বাগতম। আজ আমি তোমাদের কষে দেখি 17.1-এর অঙ্কগুলো সুন্দরভাবে শেখাবো। আমি তোমাদের খুব সহজ পদ্ধতিতে এবং সঠিক নিয়মে অঙ্কগুলো শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। আমি শেখাবো তোমাদের কষে দেখি 17.1-এর অঙ্ক লিখে নিয়েছি। এবার শেখাবো 1 নম্বরের অঙ্ক। 1 নম্বর লিখে নিলাম। দেখো প্রশ্নে কী করতে বলা হয়েছে। প্রশ্নে বলা হয়েছে চাঁদার ভেতরের স্কেল ও বাইরের স্কেল ব্যবহার করে দুভাবে নিচের কোণগুলি আঁকার চেষ্টা করি। দেখো চাঁদার ভেতরের স্কেল আর বাইরের স্কেল কোনগুলোকে বলছে। দেখো এটা চাঁদা, এই চাঁদার এই ভেতরের স্কেলের কথা বলছে। যদি আমি ভেতরের স্কেল ধরি তো দেখো কীভাবে আঁকতে হবে, আর বাইরের স্কেল ধরি কীভাবে আঁকতে হবে, তোমরা মন দিয়ে বোঝো। প্রথমে আছে ক নম্বর 54 ডিগ্রি। দেখো এই 54 ডিগ্রিটা কীভাবে আঁকবো তোমরা মন দিয়ে বোঝো। প্রথমে আমি একটা দু জায়গায় কিন্তু সরলরেখা এঁকে নেব। ধরো এখানে করছি আমি 6 6 করলাম, আবার ধরো আমি এখানে করছি এখানে পর্যন্ত করে দিলাম, ঠিক আছে। এখন আমি চাঁদার ভেতরে স্কেল আর বাইরের স্কেল ব্যবহার করে 54 ডিগ্রি অঙ্কন করব। এখন আমি এই সরলরেখার সাথে এই সরলরেখাটা ভালো করে মিলাবো আর বিন্দুর সাথে বিন্দু ভালো করে মিলিয়ে দেবো, ঠিক আছে। এবার দেখো আমি 54 কোথায় পাচ্ছি, দেখো ভিতরে স্কেল দেখছি আমি প্রথমে 50 আর এখানে 55 পাচ্ছি, মানে একটু আগে, ঠিক আছে। এটা তোমার হলো ভিতরে স্কেল ব্যবহার করে। তো দেখো আমি দাগটা মিলিয়ে দেবো, স্কেল দিয়ে মিলিয়ে দিচ্ছি, এইভাবে এটা আমি মিলিয়ে দিলাম। আর এখানে আমি যে কোনো মাপে একটি বৃত্তচাপ অঙ্কন করে নেব, ঠিক আছে, অঙ্কন করে দিলাম। এখানে আমি লিখে নেব 54 ডিগ্রি, আর নাম দিতে পারি ধরো ABC। তো এখানে কি কোণ পাচ্ছি, কোণ ABC সমান 54 ডিগ্রি। এটা আমি ভিতরে স্কেল ব্যবহার করেছি। এবার দেখো বাইরের স্কেল ব্যবহার করব। তো কি করব আমি এদিকে আমি বসাবো চাঁদাটাকে, বসালাম ভালো করে সরলরেখা বসালাম, বিন্দু বসালাম। 54 কোথায় পাবো, বাইরে দেখো এদিক থেকে দেখো 50, এখানে 55 মানে একটু আগে 54। এটা আমি মিলিয়ে দেবো স্কেল দিয়ে।
দেখো এটা আমি মিলিয়ে দিচ্ছি, ঠিক আছে। আবার এখানে আমি একটা বৃত্তচাপ অঙ্কন করে নেব, যে কোনো মাপের বৃত্তচাপ অঙ্কন করে দিলাম। নাম দিয়ে দেবো এ বি আর সি। তো যেটা এখানে থাকবে সেটা কিন্তু মাঝে হয়, তো লিখব কোণ এ বি সি সমান 54 ডিগ্রি, 54 ডিগ্রি। বোঝা গেল? এটা হয়ে গেল। এবার দেখো খ নম্বর, খ নম্বর দিয়ে দেবো আমি। খ নম্বরে দেখো 67 ডিগ্রি আছে, তো 67 ডিগ্রি আমি অঙ্কন করব। আবার আমি সেম সিস্টেম করব। দেখো এইভাবে একটা আমি সরলরেখা এখানে টানলাম, আবার এখানে আমি সরলরেখা টানলাম, ঠিক আছে। এবার এখানে আমি ভিতরে স্কেল ব্যবহার করব। তো এইভাবে তোমরা বসাবে, ভালো করে সরলরেখা মিলাবে কিন্তু, আর এই বিন্দুটা ভালো করে মিলাবে। মিলে দেওয়ার পরে দেখো 67 বলেছে, তো 60 এখানে পাচ্ছি, আর এখানে এই 65, 66, 67, 67 এখানে আছে। বোঝা গেল? এটা আমি মিলিয়ে দেবো, এটা আমি মিলিয়ে দিচ্ছি। এখানে আমি একটা বৃত্তচাপ এঁকে নেব, বৃত্তচাপ কেটে দিলাম। নাম ধরো যে কোনো কিছু নাম দিতে পারি আমি, এখানে 67 দিয়ে দিলাম, ধরো PQR দিয়ে দিলাম, ঠিক আছে। তো লিখতে পারি কোণ PQR সমান 67 ডিগ্রি। এখানে আমি বাইরের স্কেল ব্যবহার করব, সরলরেখাটা মিলালাম। দেখো 60 এখানে, 65, 66, 67 এখানে পাচ্ছি, এটা আমি মিলিয়ে দেবো। তো দেখো মিলিয়ে দিচ্ছি, মিলিয়ে দিলাম। এখানে আমি একটা বৃত্তচাপ কেটে নেব, কেটে দিলাম, তোমরা হাত দিয়েও করতে পারো, ঠিক আছে। এখানে লিখে নেব 67 ডিগ্রি, ধরো নাম দিয়ে দেবো একই নাম PQR। তো কী পাচ্ছি, কোণ PQR সমান 67 ডিগ্রি। এবার দেখো গ নম্বর, গ নম্বর দিয়ে দিলাম আমি। গ নম্বরে দেখো আছে 85 ডিগ্রি, এই 85 ডিগ্রিটা অঙ্কন করব। আবার আমি স্কেল বসিয়ে দুটি সরলরেখা অঙ্কন করে নেব।
এই দেখো 0 থেকে একটা আমি 6 সেমি পর্যন্ত নিলাম, আবার দেখো 8 থেকে আমি এই 14 পর্যন্ত নিলাম, ঠিক আছে। এবার ভিতরের স্কেল ব্যবহার করব। তো এখানে বসাবো আমি, সুন্দরভাবে তোমরা বসাবে, সরলরেখা মিলাবে। 85, ভিতরে দেখো দেখবো 80 85 এখানে পাচ্ছি, ঠিক আছে। এটা আমি সরলরেখাটা মিলিয়ে দেবো, দেখো ভালো করে মিলিয়ে দিচ্ছি আমি, মিলিয়ে দিলাম। এখানে আমি বৃত্তচাপ কেটে দেবো, এখানে কেটে দিলাম। এবার এখানে নাম দিয়ে দেবো, যে কোনো নাম দিতে পারি, ধরো EFG করে দিলাম, EFRG, আর এখানে করব 85 ডিগ্রি। আর এখানে লিখে নেব কোণ EFG সমান 85 ডিগ্রি। এখানে আমি বাইরের স্কেল ব্যবহার করব। তো আবার সরলরেখায় মিলাবো আমি, এটা ভালো করে মিলিয়ে দিলাম। মিলিয়ে দেওয়ার পরে দেখো 80 85 এখানে পাচ্ছি, এখানে আমি বিন্দু দিয়ে দেবো, এবার মিলিয়ে দেবো। দেখো মিলিয়ে দিচ্ছি আমি, এখানে মিলিয়ে দিলাম, ঠিক আছে। এবার এখানে আমি বৃত্তচাপ কেটে দেবো, কেটে দিলাম, নাম দিয়ে দেবো 85, আর এখানে হচ্ছে EFG, কোণ EFG সমান 85 ডিগ্রি, বোঝা গেল। এবার দেখো ঘ নম্বর আছে 95 ডিগ্রি, ঘ দাগ দিয়ে দিলাম, আছে 95 ডিগ্রি, 95 লিখে দিলাম ডিগ্রি। আবার দেখো সরলরেখা টানবো আমি, এখান থেকে আমি দাগ টেনে দিলাম 6 সেমি পর্যন্ত, আবার দেখো 8 থেকে আমি 14 সেমি পর্যন্ত টেনে নিলাম। প্রথমে এখানে আমি ভিতরে স্কেল ব্যবহার করব। দেখো ভালো করে তোমার সরলরেখা মেলাবে, পাচ্ছি কোথায় এই দেখো 90, হ্যাঁ, আর এখানে পাচ্ছি 95, এইখানটায় পাচ্ছি, হ্যাঁ। এবার এটাকে আমি সরলরেখা মিলিয়ে দেবো, এটাকে আমি সরলরেখা মিলিয়ে দিচ্ছি। এখানে কোণ অঙ্কন করে নিচ্ছি, এখানে কোণ অঙ্কন করে নিচ্ছি, আর এখানে লিখবো 95 ডিগ্রি, নাম দিয়ে দেবো ধরো MNO। কী পাচ্ছি? কোণ MNO সমান 95 ডিগ্রি। এখানে আমি বাইরের স্কেল ব্যবহার করব, ভালো করে সরলরেখা মেলাম, দেখো 90 মানে এদিকে যেতে হবে বাইরের স্কেলে, আর 95 এখানে পাচ্ছি, ঠিক আছে। এটা সরলরেখায় আমি মিলিয়ে দেবো, দেখো এখানে আমি সরলরেখায় মিলিয়ে দিলাম। এখানে বৃত্তচাপ কেটে দেবো, এখানে বৃত্তচাপ কেটে দেবো, আর MNO আর এখানে হচ্ছে 95 ডিগ্রি। বোঝা গেল? এবার দেখো 1 নম্বর আছে 120 ডিগ্রি, তো লিখবো 1 120 ডিগ্রি। আবার আমি দুটি সরলরেখা অঙ্কন করে নেব, 120 আছে তো এদিকে একটু সরবে, ঠিক আছে, আর এটা এদিকে একটু সরবে, তো সেই জন্য কী করবো, একটু ফাঁকা রেখে আমি এইভাবে করব, মন দিয়ে বোঝো। এবার আমি এই দাগগুলো একটু ছোটো করে টানবো, ধরো আমি এটা 5 সেমি করলাম, আর এখানে দেখো আমি এদিকে সরবে, এখান থেকে নিচ্ছি 6 থেকে, আর এখানে আমি করে দিলাম 10 পর্যন্ত, ঠিক আছে। প্রথমে আমি বাইরের স্কেল ব্যবহার করব, ভালো করে সরলরেখা মেলালাম, মিলিয়ে দিয়ে দেখো 120 বলা হয়েছে, দেখো এই ভিতরে স্কেল 120 এখানে আসছে, এটা মিলিয়ে দেবো, এটা আমি মিলিয়ে দিচ্ছি, এটা আমি মিলিয়ে দিচ্ছি, মিলিয়ে দিলাম। এখানে বৃত্তচাপ কেটে দেবো, এই দেখো একটা আমি বৃত্তচাপ কেটে দিচ্ছি, তো এটা পাচ্ছি 120 ডিগ্রি। আর ধরো আমি নাম দিয়ে দেবো XYZ, ঠিক আছে। তো কী পাচ্ছি এটা, আর এখানে এটা লিখতে ভুলে গেছি, কোণ MNO সমান 95 ডিগ্রি। আর এখানে করব কোণ XYZ, তোমরা যে কোণ আনতে পারো, ঠিক আছে, 120 ডিগ্রি। এখানে করব বাইরের স্কেল ব্যবহার, আবার সরলরেখা ভালো করে মেলাবো আমি, মিলিয়ে দিয়ে দেখো এখানে পাচ্ছি 120, ঠিক আছে, এটা মিলিয়ে দেবো, এটা আমি মিলিয়ে দিচ্ছি, দেখো এটা আমি মিলিয়ে দিলাম। আবার এখানে একটা আমি বৃত্তচাপ কেটে নেব, এটা বৃত্তচাপ কেটে দিলাম, নাম দিয়ে দেবো এখানে এক্স ওয়াই জেড, আর এখানে হচ্ছে 120 ডিগ্রি। তো লিখব কোণ এক্স ওয়াই জেড সমান হচ্ছে 120 ডিগ্রি। বোঝা গেল? এক নম্বর অঙ্কগুলো সুন্দরভাবে শিখে দিলাম। এরপরে দেখো দুই নম্বর দিয়ে দিলাম। দেখো প্রশ্নে কি করতে বলা হয়েছে। প্রশ্ন বলা হয়েছে চাঁদার সাহায্যে 187 ডিগ্রি, 235 ডিগ্রি, 310 ডিগ্রি ও 325 ডিগ্রি কোণ আঁকি। দেখো কীভাবে আঁকতে হবে, তোরা মন দিয়ে বোঝো। প্রথমে অঙ্কন করব 187 ডিগ্রি। তো দেখো অঙ্কন করছি, মনে রাখবে একটি সরলরেখা হয় 180 ডিগ্রি, ঠিক আছে। তো নিচে আসবে, বেশি আছে সেই জন্য তো আমি সরলরেখাটা একটু উপরে করব, ঠিক আছে। উপরে করছি, উপরে করলাম। আর এটা হচ্ছে তোমার 180, 80-র সাথে আর 7 যোগ করতে হবে। তো কী করতে হবে, চাঁদাটাকে উল্টো করে ধরতে হবে, ঠিক আছে। উল্টো করে ধরে ভালো করে এটা সরলরেখা মিলিয়ে কি করব, দেখো আমাকে ভিতরে স্কেল ব্যবহার করতে হবে। ভিতরে স্কেল দেখো কোথায় হচ্ছে, তোমার হচ্ছে 10 আছে এখানে, 5 6 7 এখানে আসছে, ঠিক আছে। তো এখান থেকে আমি সরলরেখা মিলিয়ে দেবো। দেখো এটা বাইরে পড়ে গেছে, তোমরা একটা সরলরেখাটা এদিকে সরিয়ে করবে, সহজে কিন্তু হয়ে যাবে। দেখো আমি বাইরে থেকে দাগ টানবো না, ভিতর থেকে করব। দেখো এখান থেকে করে নিচ্ছি আমি মিলিয়ে দিয়ে, এটা আমি করে দিলাম, ঠিক আছে। আর এখানে আমি বৃত্তচাপ কেটে নেব, আর এটা তোমার হচ্ছে 187 ডিগ্রি, এখানে লিখে নেব, ঠিক আছে। 187 ডিগ্রি নাম দিয়ে দিতে পারি, ধরো এ বি সি। তো লিখব কোণ এ বি সি সমান 187 ডিগ্রি, বোঝা গেল। এবার দেখো 235 ডিগ্রি কোণটা অঙ্কন করব। আবার দেখো সরলরেখা অঙ্কন করব, আবার নিচে আসবে, সেই জন্য কী করব, একটু সরলরেখাটা এদিকে সরিয়ে করব। তার আগে লিখে নিচ্ছি এখানে 235 ডিগ্রি।
এবার দেখো নিচে আসবে, সেই জন্য উপরে করে একটা সরলরেখা টানবো, আর এখানে আমি একটি সরলরেখা টানলাম, এখানে বসিয়ে দেখো একটি সরলরেখা হয় 180-র, তো কী করতে হবে, 180-র সাথে আর কত যোগ করলে 235 হবে। ধরো 235 থেকে 180 আমি বাদ দেবো, 5 থেকে 0 বাদ 5, 13 থেকে 8 বাদ 5, হ্যাঁ, আর এখানে হবে তোমার কিছু হচ্ছে না, মানে 55 ডিগ্রি আর যোগ করতে হবে। এবার দেখো আবার আমি স্কেলটাকে উল্টো করে ধরলাম, সরলরেখায় মিলালাম, আর ভিতরে স্কেল ব্যবহার করবো, 55 ডিগ্রি যেতে হবে। দেখো 50 এখানে পাচ্ছি, আর এই যে এটা পাচ্ছি 55, ঠিক আছে। আর এখান থেকে আমি সরলরেখা মিলিয়ে দেবো, এটা আমি সরলরেখাটা মিলিয়ে দিলাম। এখানে আমি একটা বৃত্তচাপ কেটে নেব, ঠিক আছে। দেখো এখানে আমি বৃত্তচাপ কেটে নিচ্ছি, কেটে দিলাম, নাম দিয়ে দেবো, ধরো আবার যে কোনো দিতে পারি এক্স ওয়াই জেড করে দিলাম, আর এটা হচ্ছে 235 ডিগ্রি। লিখব কোণ এক্স ওয়াই জেড সমান 235 ডিগ্রি, বোঝা গেল। এবার দেখো 310 আছে, 310 ডিগ্রিটা অঙ্কন করব, 310 ডিগ্রি, ঠিক আছে। দেখো আবার আমি একটি সরলরেখা অঙ্কন করব, এটা আবার নিচে আসবে, বুঝতে পারলে? দেখো এদিকে একটু সরিয়ে করব, সরিয়ে করলাম। দেখো একটি সরলরেখা হয় 180, তো 310 থেকে আমাকে বাদ দিতে হবে 180, তবে পেয়ে যাব যে কত আর যোগ করতে হবে। 10 এখানে যে 0 হবে, 0 থেকে 0 বাদ, 11 থেকে 8 বাদ 3, এখানে 2 থেকে 1 বাদ 1, মানে 130 আর যোগ করতে হবে। এটা সরলরেখায় মিলিয়ে দেবো, দেখো এটা সরলরেখায় মিলিয়ে দিচ্ছি। এবার বৃত্তচাপ কেটে নেব, ঠিক আছে। এইভাবে আমি বৃত্তচাপ কেটে নিচ্ছি, কেটে নিলাম। এবার নাম ধর দিয়ে দিচ্ছি আমি এম এন আর ও, ঠিক আছে। আর এটা হচ্ছে তোমার 310 ডিগ্রি। তো এটা তোমার হচ্ছে কোণ এম এন ও সমান 310 ডিগ্রি, ঠিক আছে। এরপরে দেখো আছে 325 ডিগ্রি কোণ আঁকতে বলা হয়েছে, তো এখানে এঁকে নেব।
325 ডিগ্রি। আবার দেখো নিচে আসতে হবে, তো স্কেলটা সরিয়ে আমি এখানে ফাঁকা রাখবো, এটি সরলরেখা টানলাম। 325 মানে দেখো 325 থেকে আমি 180 বাদ দিয়ে দেবো, তো কত যোগ করতে হবে সেটা পেয়ে যাবো 180। 5, 12 থেকে 8 বার 4, আর 2 থেকে 1 বার 1, মানে 145 ডিগ্রি আর যোগ করতে হবে। আবার দেখো সরলরেখায় মিলাবো, আর এটা বিন্দুটা মিলিয়ে দেবো 145। দেখো 130, 40, আর এখানে পাচ্ছি 145। এটা সরলরেখা মিলিয়ে দেবো, দেখো এটা আমি মিলিয়ে দিচ্ছি, মিলিয়ে দিলাম। এবার এখানে আমি বৃত্তচাপ কেটে নেব। এখানে দেখো বৃত্তচাপ কেটে নিচ্ছি, এখানে আমি একটা বৃত্তচাপ কেটে দিলাম। ঠিক আছে, নাম দিয়ে দিতে পারি, ধরো E F R G নাম দিয়ে দিলাম। এটা হচ্ছে 325 ডিগ্রি। ঠিক আছে, তো কোণ EFG সমান 325 ডিগ্রি, বোঝা গেল। এবার দেখো 3 নম্বরের অঙ্ক কি করতে বলা হয়েছে প্রশ্ন দেখো। এবার দেখো 3 নম্বর অঙ্ক, 3 নম্বর দিয়ে দিলাম। দেখো প্রশ্নে কি করতে বলা হয়েছে, প্রশ্ন বলা হয়েছে ছবি দেখি ও বুঝে লিখি। দেখো একটা ছবি দেওয়া আছে, এখানে 1 নম্বর কোণ 2 নম্বর কোণ দেওয়া আছে, এই প্রশ্নগুলোর অ্যান্সার করতে হবে। দেখো এই নম্বরে বলা হয়েছে চাঁদার সাহায্যে 1 নম্বর কোণের মাপ নিই, 1 নম্বর কোণের মাপ নিতে হবে চাঁদার সাহায্যে, কোণের নাম দিই, আর এটা কোন কোণ হবে সে নাম দিতে হবে, ও কী ধরনের কোণ লিখি। প্রথমে এটাই করে দেখাচ্ছি। দেখো প্রথমে এ নম্বর দিয়ে দিলাম। তো দেখো চিত্রে দেখো এটা সেটা মানে 1 নম্বর কোণটা কত ডিগ্রি হবে। দেখো চাঁদা আমি বসিয়ে দেখব 1 নম্বর কোণটা কত ডিগ্রি হচ্ছে। দেখো দেখতে পাচ্ছি ভিতরে স্কেল ব্যবহার করছি তো 45 ডিগ্রি পাচ্ছি। তো লিখে নেব, দেখো লিখে নেব যে দেখা গেল, হ্যাঁ চাঁদার সাহায্যে দেখা গেল, চাঁদার সাহায্যে চাঁদার সাহায্যে 1 নম্বর কোণের মাপ নিয়ে দেখা গেল। তো দেখো সমান কত পেয়েছিলাম, 45 ডিগ্রি পেয়েছিলাম। ঠিক আছে, এটা তোমার 45 ডিগ্রি আছে, মানে 90 ডিগ্রির চেয়ে কম। 90 ডিগ্রির চেয়ে যদি কম হয় তো সেই কোণটির নাম কি হয়, সূক্ষ্মকোণ। ঠিক আছে, তো লিখতে পারি এটা সমান সূক্ষ্মকোণ, সূক্ষ্ম কোণ। আবার এটা নাম দিতে বলা হয়েছে, তো কোণের নাম দিয়ে দেবো কোণ BOC। ঠিক আছে, আমি ইচ্ছা খুশি এটা নাম দিয়ে দিলাম। এবার দেখো বি নম্বরটা, দেখো প্রশ্ন কী করতে বলা হয়েছে। দেখো প্রশ্ন বলা হয়েছে চাঁদার সাহায্যে 2 নম্বর কোণের মাপ নিই, কোণের নাম দিই ও কী ধরনের কোণ লিখি। দেখো আমি চাঁদাটা বসিয়ে দেখব এটা কত ডিগ্রি কোণ হচ্ছে। আবার দেখো 45 ডিগ্রি পাচ্ছি, তো লিখে নেবো খাতায়। দেখো আবার দেখো সেম লিখে নেব, চাঁদার সাহায্যে 2 নম্বর কোণের মাপ নিয়ে দেখা গেল সমান 45 ডিগ্রি। তো এটা হয় তোমার সূক্ষ্মকোণ, সূক্ষ্ম কোণ। এটা নাম দিয়ে দেবো, ইচ্ছে করছে নাম দিতে পারি, তো দিব কোণ AOC। ঠিক আছে, এবার দেখো সি নম্বর, সি নম্বর দেখো প্রশ্নে কী করতে বলা হয়েছে। দেখো সি নম্বর প্রশ্ন বলা হয়েছে 1 নম্বর ও 2 নম্বর কোণ দুটির পরিমাপ যোগ করে যে কোণটা তৈরি হলো সেই কোণের নাম লিখি। করে দেখাচ্ছি দেখো, তো লিখব 1 নম্বর ও 2 নম্বর মিলে, মানে কোণ দুটির পরিমাপ যোগ করে কোণ তৈরি হবে, কোণ তৈরি হবে। তো দেখো কি হবে, সমান 45 ছিল এটা 1 নম্বর, আর 2 নম্বর ছিল 45। তো লিখব 45 ডিগ্রি যোগ 45 ডিগ্রি সমান কি হচ্ছে, সমান তোমার হচ্ছে 90 ডিগ্রি। আর বলেছে এটা কি কোণ তৈরি হবে, সমান এটা তোমার কোণ তৈরি হবে কোণ এওসি, এওসি। বোঝা গেল? এই অঙ্কটা আমি তোমাদের সুন্দরভাবে শিখে দিলাম। আমি তোমাদের আজকে এই পর্যন্ত অঙ্ক শেখালাম, বাকি অঙ্কগুলো পরের ভিডিওতে নিয়ে আসবো। আশা করি তোমরা প্রতিটি অঙ্ক ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।